হ্যালো ফ্রেন্ডস, আমি রাজা ঘোষ, এসেছি আমার ছোট্ট YouTube channel money earning vibes. আমার ভিডিওগুলো যেগুলো হবে স্পেশালি হবে, কিছু মনে করবেন না, একটু নিম্ন মেধা, একটু নিম্নবিত্ত ছেলে মেয়ে, এদের জন্য করব। কেননা যারা ভালো, যাদের সাপোর্ট আছে তাদের জন্য তো রয়েইছে, অনেকেই আছে। আমার ভিডিওগুলো মূলত তাদের জন্য হবে যাদের ইকোনমিক সাপোর্ট কম, সোশ্যাল সাপোর্ট কম, যারা পড়াশোনায় খুব একটা ভালো নয়। আমার ভিডিওগুলো রিলেটেড সেটা সেগুলোকে রিলেট করেই হবে। তো প্রচুর আপকামিং স্ট্রাগলিং ছেলেমেয়েরা রয়েছে, কাজের বিভৎস দৈন্যদশা, চারিদিকে কাজের হাহাকার, বেকারত্ব বাড়ছে, পড়াশোনা করেও ছেলেমেয়েরা ঠিকঠাক স্টেবল হতে পারছে না। তো আমি ভিডিওগুলো তাদের জন্যই করব, এবং যারা এই ভিডিওগুলো দেখবেন তাদের মধ্যে যদি একজনও আমার ভিডিও থেকে উপকৃত হন, সেটাই হবে আমার সাফল্য। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আমাদের শৈশব থেকে আমাদের বড় হওয়া কিসের মধ্যে দিয়ে হয়? পড়াশোনার মধ্যে দিয়ে আমরা বড় হই। আমরা পড়াশোনা করি, স্কুলে সবাই যাই, তো পড়াশোনায় তো সবার মেধা একরকম থাকে না। তো ক্লাসে সেরকম ভালো স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট, এরকম একটা ডিভাইড করা হয় বিভিন্ন জনের দ্বারা, বা সেটা একটা হয়েই যায় টিচারদের দ্বারা বা পারিপার্শ্বিক বন্ধু বান্ধব, এই তুই ভালো স্টুডেন্ট, তুই খারাপ স্টুডেন্ট, এটসেট্রা এটসেট্রা। তো ভালোর সংজ্ঞা কি? ভালোর তো লিমিটেশন নেই, একটার সাপেক্ষে অন্যটা ভালো। আর আজকাল যা দিন দাঁড়িয়েছে, প্রত্যেকেই ভালো, মোস্ট অফ দেম, বেশিরভাগই ভালো। কিন্তু আজকাল হচ্ছে শুধু ভালো হলে হবে না, you have to become the topper. যদি কোনো ভালো জায়গায় যেতে হয়। সাধারণ মেধায় হ্যাঁ ভালো স্টুডেন্ট, গড়পড়তা রেজাল্ট করছি, ক্লাসে প্রথম দশজনের মধ্যে আছি, হ্যাঁ ভালো স্টুডেন্ট, বাট এস্টাবলিশমেন্ট পাওয়াটা প্রচণ্ড টাফ। অতএব ভালোর সংজ্ঞাটা আমার কাছে একটু অন্যরকম। ভালো আমরা সবাই, প্রত্যেক মানুষই ভালো, তো আমরা পড়াশোনা করতে করতেই তার পাশে যদি আমরা বিভিন্নভাবে প্রিপেয়ার হতে পারি যে পরবর্তীকালে লাইফে কিভাবে আমরা নিজের পায়ে দাঁড়াবো, এই প্ল্যানিংটা আমাদের কিন্তু, আমাদের হোক বা আমাদের অভিভাবক যারা, গার্জিয়ান যারা, তাদের কিন্তু প্রথম থেকেই থাকা উচিত মাথার মধ্যে। তো এক একটা কথা বলবো যে কাজ, যে কোনো ধরনের কাজ, কাজ কিন্তু কোনো কাজই ছোট নয় বড় নয়। আমি আমার আগের ভিডিওতেই বলেছি, আমাদের অতটা না হলেও অবশ্যই গুরুত্ব আছে এবং প্রত্যেকেই রেসপেক্টের দাবি রাখে। এই যে আমরা যদি কোনো ব্যক্তিকে হেয় করি যে ও নালি পরিষ্কার করছে, না, আমাদের প্রত্যেকের ব্যাপারে শ্রদ্ধাশীল হতে হবে। সমাজে ওই লোকটারও প্রচণ্ড প্রয়োজন আছে, যতটা একটা বড় লোকের প্রয়োজন আছে। তো যাকগে, যেটা বলছিলাম, কাজে লজ্জা, যে কোনো কাজের ক্ষেত্রে যদি সৎ পথে থেকে কাউকে না ঠকিয়ে রোজগার করা যায়, কোনো লজ্জার কোনো কাজ নেই, প্রত্যেকটা কাজ রেসপেক্টেড। তো যারা পড়াশোনায় অসাধারণ তাদের জন্য তো এই ভিডিও আমি বানাচ্ছি না। তো আমাদের একটা টার্গেট হওয়া উচিত, আমরা যেমন পড়াশোনা করছি, যেই আমাদের সতেরো আঠেরো বছর বয়স হয়ে যাবে, আমরা যাতে একটু একটু করে উপার্জন করতে পারি, যেটা বিদেশে কিন্তু প্রচণ্ড পপুলার। ওখানকার ছেলেমেয়েরা আফটার আ সার্টেন এজ ওরা পার্ট টাইম জব করে বা what ever আর্নিংয়ের চেষ্টা করে। তো আমাদেরও সেরকমই মোটো হওয়া উচিত। তো আজকে যেই বিষয়ে আমরা আলোচনা করব, ব্যবসার ব্যাপারেই করব। ব্যবসার প্রচণ্ড কম্পিটিশন, নতুনভাবে ব্যবসায় নামতে হলে যারা রাঘব বোয়াল আছে গিলে খেয়ে ফেলবে, গিলে খেয়ে ফেলবে। আপনি চারিদিকে তাকিয়ে দেখুন, বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি, এই টাটা বলুন, রিলায়েন্স বলুন, সব ছোট ছোট ব্যবসায় নেমে গেছে। বাড়িতে পর্যন্ত আপনার নুন চাল পৌঁছে দিচ্ছে। তো কি ব্যবসা করবেন? অনলাইনে প্রচুর ব্যবসা, পুরো মার্কেট পুরো মার্কেটকে গ্র্যাব করে রেখে দিচ্ছে ওরা। ছোট ছোট জিনিসগুলোকেও ছাড়ছে না বড় ব্যবসায়ীরা। তো সাধারণ মানুষ যাবে কোথায়? তো আজকে আমরা এমন একটা ব্যবসার কথা আলোচনা করব, অফলাইন ব্যবসা, যেটা কোনোভাবেই অনলাইনে করতে পারবে না মানুষ, অফলাইন। এবং এই ব্যবসার কোনো ডাউনফল নেই। সেটা কি ব্যবসা? সেলুন। ঠিকই শুনছেন, চুল কাটিং, চুল কাটা, দাড়ি কাটা, এইসব সেলুন ব্যবসা। এখন ভাববেন না যে আমাকে কেউ নাপিত বলবে, এ বলবে। কোনো আজকের তারিখে আমি প্রথমেই বলেছি, সম্মানের সঙ্গে রোজগার করুন।
যদি কোথাও কাজ শিখতে পারেন, চুল কাটার কাজ যদি শিখতে পারেন, সিম্পল চুল কাটা, দাড়ি কাটা, এইসবগুলোর কথা বলছি, আমি কোনো বড় পার্লার বা এইসব জাতীয় কোনো ব্যাপারই বলছি না। কোথাও দোকানে থেকে আপনি ছ মাস এক বছরের মধ্যে হাত পাকিয়ে দিতে পারবেন। করে আপনি নিজের ঘরের সামনেই, আপনি যত গলি যত ভেতরে আপনার বাড়ি থাকুক, বাড়ির সামনেই একটা এস্টাবলিশমেন্ট খুলে দিন। ছুরি কাঁচি, চিরুনি যা যা লাগে সেগুলো দিয়ে মিনিমাম ইনভেস্ট, এবং মাসে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা চোখ বন্ধ করে রোজগার করবেন। এরপর রইল এই ব্যবসাটার আপগ্রেডেশনের কথা। আপনারা যদি এই সেলুনের সঙ্গে যদি কাজ শিখতে পারেন যে হেয়ার ট্রিটমেন্ট বা রূপচর্চার যা যা ব্যাপার, তাহলে তো সোনায় সোহাগা। একটা হেয়ার হেয়ার ট্রিটমেন্ট যে কোনো জায়গায় করাতে যান, দু থেকে তিন হাজার টাকা নেবে। তো মিনিমাম পঞ্চাশ পঞ্চাশ থেকে এক লাখ টাকা আপনি, পঞ্চাশ হাজার থেকে এক লাখ আপনি রোজগার করবেনই এই ব্যবসায়, আপনি যেখানেই করুন। এবং আপনার আর্নিং রেঞ্জ আপনি বিভৎস লেভেলে নিয়ে যেতে পারবেন যদি আনুষঙ্গিক যেই কাজগুলো বললাম, যেমন হেয়ার ট্রিটমেন্ট বা রূপচর্চা, এগুলো যদি চালিয়ে নিয়ে যেতে পারেন তাহলে আরও ভালোভাবে চলবে। প্লেসটা কিন্তু নর্মাল সেলুনের জন্য কোনো ম্যাটার করে না, আপনি যেখানে ইচ্ছা দোকান করুন, আপনার যদি হাতের কাজ ভালো হয় অবশ্যই লোকে আসবে, লাইন দিয়ে আসবে আপনার কাছে। কম রেটে করবেন মার্কেটের থেকে একটু, কি আছে, আপনারই তো ব্যবসা। আমি এই সাজেশনটা দিলাম, যারা মনে করবেন অ্যাপ্লাই করবেন করবেন, আশা করি খুবই ভালো ফল পাবেন। আজকের ভিডিওটা গতকালের থেকে একটু বড় হলো। আগামী দিন আমি যে ভিডিওটা করব সেটিও একটি অফলাইন ভিডিওই হবে। তো যাকগে, আমি আমার তরফ থেকে বক্তব্য জানালাম, ঠিক আছে, ওকে, টাটা।